বন্ধুরা,
হ্যালো বন্ধুরা,
তোমার নাম কি বলো?
তোমার নাম কি বলে দাও? সাফি।
তোমার নাম কি?
আমার নাম রশ্মি।
আর তুমি?
Shifa.
আর তোমাদের সাথে এগুলো কারা?
এগুলো এটা হলো আমার ছোট্ট মেয়ে।
কি নাম?
আমার মেয়ের নাম মিষ্টি।
আর তোমার?
আমার আমার ছেলের নাম হচ্ছে আমার ছেলের নাম হচ্ছে গোলু।
আর তোমার?
আমার মেয়ের নাম হচ্ছে সৃষ্টি।
বাহ, তোমরা আজকে কি করবে?
আমরা আজকে আমাদের ছোট্ট ছোট্ট বন্ধুদের জন্য খাতা বানাবো।
ঠিক আছে, চলো তাহলে আমরা শুরু করি।
খাতা। হ্যাঁ, চলো আমাদের ভিডিওটা দেখতে থাকো। চলো আমাদের ভিডিওটা দেখতে থাকো।
চলো, খাতা বানানোর জন্যে
আমরা এখানে অনেক কিছু নিয়েছি, একটা জিনিস
এই যে আগে ড্রয়িংটা দেখিয়ে দিই। দেখুন,
আমি দেখাচ্ছি।
না আমি দেখিয়ে দিচ্ছি। এই ড্রয়িংটা করেছে আমাদের রশনি। এই যে খুব ভালো ড্রয়িং করতে পারে।
খুব বাজে ড্রয়িং করতে পারে
না, এই যে সবাই দেখতে পাচ্ছে রশনি কত সুন্দর ড্রয়িং করেছে। আপনারা আমাদের সাথে থাকুন, আর এর থেকেও ভালো ভালো ড্রয়িং আপনাদের দেখানো হবে। চলো শুরু করো।
কাকিমা। এই দেখো, এখানে আমি একটা পুতুলের বই বানানোর জন্য বা খাতা বানানোর জন্য একটা পেজ নিয়েছি।
এটা হচ্ছে।
এই দেখো পেজটা, আর এই সাইডে এরকম লেখা আছে, তো তোমরা ভালো পেজও নিতে পারো।
হ্যালো,
আমি জাস্ট তোমাদের দেখানোর জন্য এরকম বানাচ্ছি, ঠিক আছে?
কি আঁকছি বলো তো?
এরকম প্রথমে এরকম মুড়ে নেব আস্তে করে, দেখছো আস্তে আস্তে করে মুড়ছি, এরকমভাবে মুড়তে হবে। তোমরা ভালো পেজে নিতে পারো, এ ফোর সাইজ পেজে নিতে পারো। দেখো মুড়ে নিয়েছি এক সাইডে, এবারে এই পাশ দিয়ে মুড়বো আমি।
না, এটা কি হচ্ছে বলো তো? না, এটা কি হচ্ছে বলো তো?
ঘর হচ্ছে, ঘর হচ্ছে, হ্যাঁ রকেট হচ্ছে তো তোমার।
রকেট নাকি? এটা কি হচ্ছে?
আর তোমার কি হচ্ছে? একটা গ্রামের দৃশ্য হচ্ছে, বাহ খুব সুন্দর। আর রশনির বই বানানো শুরু করে দিয়েছে।
এই দেখো, এই দেখো এটা হয়ে গেছে। আর একবারই মুড়বো আমি এখান থেকে লাস্ট বার। দেখো
এবার রং করব।
এই দেখো এইটাকে বানানোর জন্য আমি এখান থেকে নিয়ে নিয়েছি, আর এখান থেকে এটা বানাচ্ছি, হয়ে গেছে।
আমরা কথা বলবো না।
হ্যাঁ তোমরাও কথা বলো না। তুমি কি করছো?
আমি গ্রাম গ্রাম
এবার এটা কি হচ্ছে? ঘাস?
হুম
এই দেখো এবার এখান থেকে কাটবো, দেখো কেটে নিচ্ছি।
বাহ খুব সুন্দর।
সাইডে থেকে
আমার ভিডিও বানানোর খুব শখ।
কাটছি, তোমরা দেখতে থাকো, সুন্দর করে কাটতে হবে এখান থেকে।
দিদি দুটো কালো আছে।
বাহ,
দিদি এইখানে দুটো কালো আছে। দিদি একটা তুই কালো নে,
আর
তুই একটা কালো নে।
আমাদের পুতুলগুলো এখন এখানে রেস্ট নিচ্ছে, এদের বই, এদের জন্য বই বানানো হচ্ছে। চলো
দেখো আমার কাটা প্রায় কমপ্লিট, কাটা কমপ্লিট হয়ে গেছে, সবকিছু কমপ্লিট হয়ে গেছে।
একটু জোরে বলো।
দেখো কমপ্লিট, দেখো কেমন হয়েছে।
চলো এবার আমরা আঠা দিয়ে জুড়ে নেবো।
কোথায়? এদিকে আছে,
কালো কালার।
দাও আঠাটা আমি লাগিয়ে দিচ্ছি, নে বল।
দেখো আমরা একটা পেজে এরকম কালারফুল করেছি আর দুটো পেজ হোয়াইট রেখেছি, হোয়াইটই আছে এগুলো। চলো তোমাদের কিছু
এবারে কি হবে? এটা ড্রয়িং।
আমি ড্রয়িং করবো।
আর এটাই আমাকে নিতে হলো।
হুম হুম করো করো।
এটাই সুন্দর লাগছে।
এটা রশনি, রশনিটা রশনি সুন্দর।
ভালোই ভালো।
বাহ, এবার তিনটে দেখিয়ে দাও পাশাপাশি রেখে, সব এইদিকে মুখ করে
দেখো, প্রথমে এটা হলো সাফিরেরটা, আর এটা হলো রশ্মি আমার, আর এটা হলো আমার বোনের।
নিচে নিচে রেখে। হুম, তারপর ওটা ওইদিকে করে দাও।
কেন কেমন করে বুঝিনি, আমাদের কেমন কেমন হলো।
বাহ, চলো এবার আমরা যার যার বই তাদের সবার হাতে দিয়ে দেবো।